এন্ডোস্কোপি হচ্ছে সরাসরি একটা ক্যামেরা ঢুকিয়ে ওটাকে ছোট ছোট পিস দিয়ে বা টান দিয়ে বের করে নিয়ে চলে আসে, এখানে হিটের কোনো প্রসঙ্গ থাকে না।
হুম হুম নাই। আচ্ছা।
এখন লেজারে যেটা হয়, আপনার যে পিএলআইডি ছিল এটা অনেক বড়, যখন অনেক বড় বেশি হয়ে যায়, নিচের দিকে ঝুলে আসে, ওপরের দিকে ঝুলে যায় বা সাইডে চলে যায়, তখন লেজারে করা যায় না, যে প্রবলেমটা আপনার ছিল।
হুম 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 হুম
সেক্ষেত্রে একমাত্র বেস্ট ওয়ে হচ্ছে endoscopic PLID.
endoscopic surgery. হ্যাঁ।
ইভেন আমরা চাইলে আপনারটা পেছনে কেটে করতে পারতাম, কিন্তু কেটে করার অনেকগুলো হ্যাজার্ড আছে যেটা এন্ডোস্কোপিতে নাই।
হুম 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 ঠিক আছে।
যেমন আমরা তো আপনার এন্ডোস্কোপিক পিএলআইডি সার্জারি করেছি, কয়দিন হলো?
করেছেন। 5 দিন হলো
5 দিন। তো 5 দিন পরে আপনার ফিলিংসটা জানতে চাই।
মানে good feel really. I am very happy because of the before of the operation I could not walking any.
Very good feeling. Yeah.
When they start my walking, then I was a pain feeling. A pain start from my pelvic and then suddenly going to this left my leg any.
Oh, very
But when is the you go my make operation, then I don't know what is it, what is it, not completely it has gone my <laughs> body any. Very fine any now.
oh, congratulations.
<laughs> Welcome.
It's a great pleasure for me, for us as a physician, when patient come with a smiling face, okay?
Mm. Mm. Right. Mm. Mm. Right. Ex.
And your face express your operation is very successful.
Mm. But I do not have the any idea you do this endoscopy surgery, really any. I only has to come here only for the PLID, just as a, what is it, operation, laser operation.
Yeah. <laughs> Yeah.
I think that any. When you are explained to me, they have to do it was the endoscopy surgery. Then I asked to you, what is the your diagnosis? What is take this and I take this. And what you want, what is the suggestion any? I do it, I process it.
আচ্ছা, তাহলে আমি আপনাকে এখন লেজার এবং এন্ডোস্কোপিক সার্জারির মধ্যে একটু পার্থক্যটা বুঝিয়ে দিই।
Then I can do it. হুম হ্যাঁ হুম হ্যাঁ, বলুন।
আপনি আসেন লেজার করতে, করেছেন হচ্ছে endoscopic surgery.
হুম Endoscopy surgery.
তাহলে লেজার করতে এসে কেন আপনি endoscopic surgery করলেন?
হ্যাঁ হুম
তো লেজার যেটা হয় সেটা হচ্ছে যে আমরা শুধু একটা সুইয়ের মাধ্যমে লেজার দিয়ে জিনিসটাকে গলে, টেম্পারেচারের মাধ্যমে গলে বের করে নিয়ে চলে আসি।
হুম জি
আর এন্ডোস্কোপি হচ্ছে সরাসরি একটা ক্যামেরা ঢুকিয়ে ওটাকে ছোট ছোট পিস দিয়ে বা টান দিয়ে বের করে নিয়ে চলে আসে, এখানে হিটের কোনো প্রসঙ্গ থাকে না।
হুম হুম নাই। আচ্ছা।
এখন লেজারে যেটা হয়, আপনার যে পিএলআইডি ছিল এটা অনেক বড়, যখন অনেক বড় বেশি হয়ে যায়, নিচের দিকে ঝুলে আসে, ওপরের দিকে ঝুলে যায় বা সাইডে চলে যায়, তখন লেজারে করা যায় না, যে প্রবলেমটা আপনার ছিল।
হুম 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 হুম
সেক্ষেত্রে একমাত্র বেস্ট ওয়ে হচ্ছে Endoscopic PLID.
Endoscopic surgery. হ্যাঁ।
Even আমরা চাইলে আপনারটা পেছনে কেটে করতে পারতাম, কিন্তু কেটে করার অনেকগুলো হ্যাজার্ড আছে যেটা এন্ডোস্কোপিতে নাই।
হুম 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 হুম, ঠিক আছে।
যেমন আপনি অপারেশনের পরেই বসে চা খাচ্ছেন, ঘুরে বেড়াচ্ছেন, হাঁটছেন, yeah.
না, I can move any কোনো, I don't have any hesitation or something in nothing else.
এবং আরও দেখাবো যে আপনার অজ্ঞান করা লাগে নাই, এটা একটা বিশাল ফ্যাক্টর।
না, it's right. হুম
অপারেশনের পরে তেমন কোনো মেডিসিন, ব্যথার মেডিসিন খাওয়া লাগেনি, কারণ কাটাকাটি করলে তো একটা ব্যথা হবে, সেই ব্যথা আপনার নাই, সেটা ওষুধ খাওয়া লাগে নাই।
না না, হবে হবে। হুম, নাই নাই নাই।
তো এরকম অনেক অ্যাডভান্টেজ হচ্ছে যে এন্ডোস্কোপিক surgery তে আছে।
হুম হুম, এখন রাইট।
আমরা ছোট্ট একটা ফুটা করি শুধু, এটা stitchless surgery, stitchless surgery.
হুম হুম, less surgery. হুম, কোনো স্টিচ করা হয়নি আর কি এটা।
তো এটা যে লট অফ ইয়াস। তারপরে আপনি মোটামুটি বয়স হয়েছে, আপনাকে যত মানে প্রেশার কম দেওয়া যায় তত আপনার জন্য বেটার, সেটাই আমরা করেছি।
হুম, হ্যাঁ, ঠিক আছে, এটা আমি বুঝি আমি সেগুলো।
এখানে আপনার পিএলআইডিটা লেজারের জন্য অনুপযোগী ছিল, যার কারণে আমি লেজার না করে আপনাকে এন্ডোস্কোপি করে দিয়েছি,
হুম হুম, এখন যে ইয়েটা যে বেরোয় গেছিল, disc টা যে বেরোয় গিয়েছিল, ওটা রিমুভ করে ফেলছে, তাই তো?
রিমুভ করেছি। আপনি যদি এখন এমআরআই করেন তাহলে আপনি আগের এমআরআইয়ের সাথে এমআরআই একদম আকাশ পাতাল পার্থক্য দেখতে পাবেন।
নাইস। হুম, ডিফারেন্ট হবে না, you have to complete your complete clean it any what they have any something any problem, clean it is sir, very good any.
yeah, good.
তো আমি লাস্টে যে একটা ইয়েটা করলেন, যে হিটটা দিলেন, উঠে দাম করে লাগার সাথে পায়ের পর্যন্ত চলে গেছিল।
না, এটা হিট না, এটা হচ্ছে যে আমরা যে ইনস্ট্রুমেন্টটা দিয়ে কাজটা করি সেই ইনস্ট্রুমেন্টটা আপনার নার্ভের আশেপাশে কাজ করতে হয়।
হুম হুম হুম, হ্যাঁ, তখন নার্ভ লাগছিল বোধ মনে হয়।
এটা হিট না, ওইটা যদি নার্ভে একটু টাচ করে আপনার অনেক ঝাঁকি লাগবে, অনেক
হ্যাঁ, ঝাঁকি মানে আমি আর কোনো টলার নিয়ে নিই এইভাবে একটা কারেন্ট আমার শর্ট দিয়েছিল একবারে পায়ের ইয়ে পর্যন্ত চলে গেছে।
কারেন্টের মতো লাগবে। ইয়েস, এটা আপনি বুঝতে পারছেন, মানে এটা আমরা বুঝতে পারছি যে আমরা কোথায় আছি, এটা আপনার জন্য ভালো।
হুম, ঠিক। তারপর অপারেশন চলাকালীন যেগুলো হলো, এটা মানে এটা আপনার একেবারে হার্মফুল কিছু আমি বুঝি না, এটা লাইটলি লাইটলি এটা কিন্তু আপনারা যে কাজ করে যাচ্ছেন, এটা কিন্তু আমার ফিল হচ্ছে যে উনি আমার কাজ করে যাচ্ছেন ধীরে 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 ধীরে, এবং যেগুলো অপ্রয়োজনীয় যেগুলো ওগুলো আপনি রিমুভ করে যাচ্ছেন, এগুলো আমি ফিল করছি, কিন্তু এগুলো বুঝতে পারি আমি।
না না না, very light, very light.
হ্যাঁ, তারপর যখন অপারেশন শেষ হলো তখন যথারীতি আমি আমার কাছে মানে আমি পারতাম তখন থেকে হেঁটে ইয়েতে আসার জন্য, কেবিনে আসার জন্য পারতাম আমি।
Thank you.
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, ওই আর কি।
আমরাও সেটা করতে পারি, এই জন্য আমরা করি না আর কি।
তো খুবটা ভালো, আমার খুব ভালো লেগেছে, এটা তেমন কোনো হার্মফুল নেই।
আচ্ছা,
তো আমি শুধু আসছি আপনার সাথে দেখা করার জন্য। আমার দ্বিতীয় প্রসিডিউর কি, কখন হবে, এই আপনি লিখছেন এক মাস পরে দেখা করার জন্য।
আর কোনো প্রসিডিওর লাগবে না, এক মাস পরে দেখা করার জন্য, জাস্ট ফলো আপের জন্য, আর কিছু করতে হবে না ইনশাল্লাহ।
হুম
আপনি অনেক ভালো থাকবেন।
হুম, ইনশাল্লাহ।
আপনার জন্য শুধু একটাই অ্যাডভাইস, সামনের দিকে ঝুঁকে কোনো কাজ করবেন না, 3 মাস ভারী কাজ করবেন না, নিচে একদম নিচে না বসাই ভালো 3 মাস।
হুম, জি, বসতে পারবো তো, নিচে বসতে পারবো তো না, ভালো না,
এবং আপনার যেটা 3 মাস ওই যে লাম্বার করসেট যে সাপোর্টটা যখন আপনি মুভ করবেন তখন ব্যবহার করবেন, হ্যাঁ।
কোর্সের সাপোর্টগুলো দিয়ে রাখতে পারি। ইনশাল্লাহ। হুম,
আদারওয়াইজ আমাদের যে অ্যাডভাইস আছে সেটাই ফলো করবেন।
এগুলো চলছে আর কি।
হ্যাঁ, চাই পৃথিবীর সব মানুষ সুস্থ থাকুক, ডাক্তাররা পেশেন্টের অভাবে বসে থাকুক।
হ্যাঁ, ঠিক আছে স্যার, প্যাশন দেবো sir. Right sir. <laughs> Thank you so much sir.
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন।
<laughs>
ঠিক আছে, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার।